আসসালামু আলাইকুম। মাইক্রোসফট ওয়ার্ডে আজকে হচ্ছে তৃতীয় নাম্বার ক্লাস। তো যারা এর আগে দুইটি ক্লাস করেননি তারা চাইলে আমার প্লেলিস্ট থেকে কিন্তু দুইটি ক্লাস করে নিতে পারেন। তবে আমরা কিন্তু এর আগের দুইটি ক্লাসে এগুলা সম্পর্কে পরিচিত হয়েছি যে এগুলাকে কি বলে, এগুলা হচ্ছে গ্রুপ, গ্রুপের মধ্যে কি থাকে, এই জিনিসগুলা বেসিক যে জিনিসগুলা সেগুলা কিন্তু আমরা মোটামুটি ধারণা নিয়েছি। তো যারা প্র্যাকটিস করেছেন অবশ্যই কিন্তু তারা এইটা সম্পূর্ণ বুঝতে পেরেছেন। আর যদি আপনাদের ক্লাসের মধ্যে বা আপনারা ভিডিও দেখার পরে যদি আপনাদের কোনো বিষয়ে বুঝতে প্রবলেম হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকে আমরা শিখব যে এই হোমের মধ্যে যে কাজগুলা থাকে, যেমন হচ্ছে এখানে টেক্সট আছে, এরপর হচ্ছে বোল্ড অপশন আছে, মানে এই হোমের ফাংশনগুলা সম্পর্কে আমরা বিস্তারিত আজকে জানব। তো এর আগে কিন্তু আমি এই লেখাগুলা লিখেছিলাম, তো এই লেখাগুলা কিন্তু আমি অটো অটো লিখেছিলাম। এটা কিভাবে লিখতে হয় আপনারা হয়তো জানেন বা এর আগে ক্লাস করে আপনারা সম্পূর্ণ হয়তো বুঝতে পেরেছেন। তো আজকে আমরা চলে যাব হচ্ছে এই সেকশনে, হোম সেকশনের এই বেসিক কাজগুলা। তো এই কাজগুলা কিন্তু আমাদের প্রতিনিয়ত, মানে হচ্ছে আপনি যদি মাইক্রোসফট ওয়ার্ডে কাজ করতে যান আপনার এই টুলগুলা ব্যবহার করতেই হবে, মাস্ট বি এই টুলগুলা ব্যবহার করতে হবে। আপনি এই টুলগুলা ছাড়া কোনোভাবে কিন্তু কাজগুলা করতে পারবেন না। তবে মাইক্রোসফট ওয়ার্ডে মেন কাজ থাকে হচ্ছে এই হোমের মধ্যে যে কাজগুলা থাকে, যে ফাংশনগুলা থাকে বা যে টুলসগুলা থাকে, এই টুলসগুলা কিন্তু বেশি প্রয়োজন হয় বা বেশি কাজ করতে হয়। তবে দেখেন আমি এই লেখাটা আগে আমি বোল্ড করে রেখেছিলাম এবং কি মাঝখানে রেখেছিলাম, আমি এইটা আবার আগের জায়গায় ফিরে যাচ্ছি। আমি ধরুন এটা আগের জায়গায় ফিরে এসেছি। এখন আমরা যদি যাই, প্রথমে দেখতে পাচ্ছেন যে এইখানে ফন্ট, হ্যাঁ, তো এটা হচ্ছে ফ্রন্ট অপশন। তবে আমরা যদি কোনো ধরনের টেক্সটের ফন্ট চেঞ্জ করতে যাই, দেখেন আমি যদি এইখান থেকে ফন্ট চেঞ্জ করি আমার কিন্তু চেঞ্জ হচ্ছে না, দেখেন চেঞ্জ হচ্ছে না। এখন বলতে পারেন যে কেন চেঞ্জ হচ্ছে না। আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে আপনি যদি মানে যেই ওয়ার্ডটা নিয়ে কাজ করতে চাচ্ছেন বা যে টেক্সটটা নিয়ে কাজ করতে চাচ্ছেন অবশ্যই আপনাকে সেই টেক্সটটা সিলেক্ট করতে হবে। যেমন হচ্ছে ধরেন আমি যদি এইটা নিয়ে কাজ করতে যাই অবশ্যই আমার এইটুকু সিলেক্ট করতে হবে। ধরুন আমি শুধু রিপুতে কাজ করতে চাচ্ছি, আমি রিপুটা সিলেক্ট করে নিলাম। এখন আমি যেইটাই করি না কেন আমার কিন্তু সেইটা কিন্তু বড় হচ্ছে, ছোট হচ্ছে, বোল্ড হচ্ছে, কালার চেঞ্জ হচ্ছে। বুঝতে পেরেছেন আশা করি। তো আমরা যখন কাজ করব, যেইটা নিয়ে কাজ করব তখন আমরা সেইটা প্রথমে সিলেক্ট করে নেব। আর সিলেক্ট কিভাবে করতে হয় এটা আপনারা হয়তো জানেন যে মাউসের লেফট বাটন ধরে আপনারা ড্রাগ করে ধরে রাখতে পারেন অথবা কন্ট্রোল এ প্রেস করে সম্পূর্ণ আপনারা এটা সিলেক্ট করতে পারেন। আপনাদের যতটুকু প্রয়োজন হয় আপনারা ততটুকু সিলেক্ট করে নেবেন। তো আমরা এখন সিলেক্টের কাজ দেখে নিচ্ছি।
এখন দেখেন আমি এইখানে যদি আমি এই Ripu tech bangla এইটার যদি আমি ফ্রন্টটা চেঞ্জ করতে যাই, তাহলে আমার প্রথমে কাজ কি হবে? প্রথমে আমার এইটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর আমরা এখন এইখান থেকে এই ফ্রন্টটা চেঞ্জ করব। চেঞ্জ করার আগে দেখেন আমার এইখানে একটা এরো দেখাচ্ছে। তো আপনারা যখন কোনো জায়গায় এরো পাবেন তার মানে বুঝতে হবে যে এই এইটার ভিতরে বা এই এরোর ভিতরে আরও কিছু ফাংশন রয়েছে। দেখেন এইখানে আমার এরো রয়েছে, তার মানে এটার ভিতরে ফাংশন রয়েছে। এটার ভিতরে এরো রয়েছে, তার মানে কি এটার মধ্যে রয়েছে। এটার মধ্যে এরো রয়েছে, তার মানে এটার মধ্যে কালার রয়েছে। কিন্তু এগুলার মধ্যে দেখেন এরো নেই, তার মানে হচ্ছে এটা সিঙ্গেল পার্টে রয়েছে। তো এখন আমরা এটা ফ্রন্ট চেঞ্জ করতে হলে আমরা প্রথমে এটা সিলেক্ট করে নেব। এরপরে এরো বাটনে ক্লিক করে দেখেন এইখানে কিন্তু অসংখ্য পরিমাণ ফ্রন্ট রয়েছে। আপনাদের যেটা ভালো লাগে সেইটা আপনারা ফ্রন্টটা চুজ করে নিতে পারেন। যদি আমি এই ফ্রন্টটা নিতে চাই, আমি জাস্ট এখানে ক্লিক করে দেবো। দেখেন এই আমার এটা কিন্তু ফ্রন্টটা চেঞ্জ হয়ে যাচ্ছে। আমি যদি সিলেক্ট করে আরেকটা ফ্রন্ট চুজ করতে যাই, যদি এইটা চেঞ্জ করতে চুজ করতে চাই, আমি এইটা চুজ করতে পারি, অথবা আমি যদি এইখান থেকে এইটা নিতে চাই আমি এইটা নিতে পারি। তবে আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেইটা নেবেন। তবে ইংরেজি ফ্রন্টের জন্য যেটা বইয়ের ভাষায় যেটাকে বলে, বইয়ের ভাষায় যেটা থাকে সেইটা আমরা যদি করতে যাই, সেই ক্ষেত্রে সেই ফ্রন্টটার নাম হচ্ছে টাইমস নিউ রোমান। এই যে দেখেন টাইমস নিউ রোমান, এইটা হচ্ছে আমরা বইয়েতে যে ইংরেজি ফ্রন্টটা দেখি এইটা হচ্ছে সেই ফ্রন্ট যেটার নাম টাইমস নিউ রোমান। আপনারা চাইলে এইখানে টাইমস নিউ রোমান এইভাবে কিন্তু সার্চ করেও কিন্তু বের করতে পারেন। তো আমরা এখন ফ্রন্টের কাজ শিখেছি, তবে আমরা চাচ্ছি যে এই ফ্রন্টটা একটু বোল্ড রাখবো। আমরা এখান থেকে একটু মোটাই করে দিচ্ছি আপনাদের দেখানোর সুবিধার্থে। তো আমি এইটা, আচ্ছা আমি এইটাই রেখে দিচ্ছি, টাইমস নিউ রোমান এইটা রেখে দিচ্ছি। রেখে দেওয়ার পর আমরা এখন দাঁড়ান আমি এইটা বোল্ডটা উঠিয়ে দিচ্ছি। আমরা যদি এখন এইখানে দেখি, এইখন এইখানে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে দেখেন ফ্রন্ট সাইজ। এখন আরেকটা বিষয় যে আপনারা যদি মাউসটা এইখানে ধরেন তাহলেই বুঝতে পারবেন যে এইখানে কিন্তু দেখেন একটা নাম দেখাচ্ছে যে কোনটার কি কাজ। দেখেন আমি এখানে ধরেছি, এখানে দেখাচ্ছে ফ্রন্ট, এখানে যদি ধরি এখানে দেখাবে বোল্ড, এখানে হচ্ছে ইতালি, এখানে হচ্ছে আন্ডারলাইন। হ্যাঁ, প্রত্যেকটা যদি মাউসটা মাউসের কার্সরটা উপরে রাখেন তাহলে কিন্তু প্রত্যেকটা ফাংশন সম্পর্কে আপনারা জানতে পারবেন। তবে এখন আমি চাচ্ছি যে এটার ফ্রন্ট সাইজটা চেঞ্জ করব। দেখেন আমি এইখানে যদি ডাবল ক্লিক করে আমি ফ্রন্ট সাইজটা চেঞ্জ করতে যাই, সেই ক্ষেত্রে আমি যদি এই মাউসের মাউসটা আমি যদি এই এরোতে ধরি, এরোতে আপনাদেরকে আগে বলে দিয়েছি যে এই এরোতে যদি চাপ দেন তাহলে বুঝতে পারবেন যে এইখানে কিন্তু অনেক কিছু রয়েছে। দেখেন আমি কিন্তু এই যে এখানে দেখেন বাহাত্তর পর্যন্ত রয়েছে। তো এখন অনেকেই বলতে পারে যে বাহাত্তর পর্যন্ত কি এটা লাস্ট ফ্রন্ট? না, এটা বাহাত্তরের থেকে কিন্তু আরো বেশি রয়েছে। আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি। তবে দেখেন এইখানে বেসিক যে ফ্রন্টের সাইজ সেটা হচ্ছে টুয়েলভ। বেসিক মানে হচ্ছে সব জায়গায় বেশিরভাগ জায়গায় যেগুলো ইউজ হয় এটা হচ্ছে বারো সাইজ। হ্যাঁ, আপনি চাইলে আপনার প্রয়োজন অনুযায়ী আপনি বড় ছোট করে নিতে পারেন। কিন্তু এখানে আরেকটা বিষয় আছে, দেখেন এখানে আট আছে, নয় আছে, দশ আছে, এগারো আছে, বারো আছে, কিন্তু এখানে কিন্তু তেরো নেই। তাহলে যদি আপনার প্রয়োজন হয় যে আপনার তেরো ফ্রন্টটা প্রয়োজন, সেই ক্ষেত্রে আপনি কি করবেন? আপনাদের তো অবশ্যই তেরো সাইজটা দিতে হবে। তো আপনি এটা কয়েকটা উপায়ে বের করতে পারেন। দেখেন আপনি কি করবেন, প্রথমে এটা সিলেক্ট করে নেবেন, করে নেওয়ার পর আমরা এটা কেটে দিচ্ছি, এটা আমরা ব্যাক স্পেস দিয়ে কেটে দিচ্ছি। আপনাদের সাইজ কত প্রয়োজন? তেরো। আমি তেরো লিখে যদি ইন্টার প্রেস করে দেই, আমার কিন্তু এটার সাইজটা তেরো হয়ে যাচ্ছে। আরেকটা উপায় করতে পারি যেটা আপনার এক এক করে আপনার ফ্রন্ট সাইজটা বাড়বে। যদি আমি কন্ট্রোল ফার্স্ট ব্র্যাকেট সরি আমি যদি শিফট ফার্স্ট ব্র্যাকেট যদি দেই, দাঁড়ান আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আবারও, কন্ট্রোল দিয়ে আগের জায়গায় ফিরে যাচ্ছি। আপনি যদি কন্ট্রোল ধরে মানে কন্ট্রোল ধরে যদি থার্ড ব্র্যাকেট ইউজ করেন, ধরেন কন্ট্রোল চাপ দিয়ে ধরে আপনি থার্ড ব্র্যাকেটটা দিচ্ছেন, দেখেন এক এক করে কিন্তু বাড়তেছে, দেখেন এক এক করে কিন্তু বাড়তেছে, এটা কিন্তু দুই করে বাড়বে না। তবে আপনার যদি যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা লিখেও সাইজটা সিলেক্ট করতে পারেন, অথবা কন্ট্রোল ধরে থার্ড ব্র্যাকেট দিলে কিন্তু আপনার এক এক করে এটা কিন্তু বেড়ে যাচ্ছে। দেখেন আমার এক এক করে কিন্তু বেড়ে যাচ্ছে। এখন আরেকটা কথা যেটা আমি প্রথমে বলেছি যে এখানে সাইজ কিন্তু বাহাত্তর পর্যন্ত রয়েছে। তবে আপনি যদি চান আপনি বাহাত্তরেরও বেশি করতে পারেন। বেশি কিভাবে করবেন? এখানে যদি আমি লিখে দেই যে একশো লিখে দিচ্ছি, দেখেন একশো লিখে দিয়ে যদি ইন্টার দেই এটা একশো ফ্রন্ট। যদি আমি এখানে দুইশো লিখে দেই, আমি এখানে দুইশো লিখে দিচ্ছি, এখানে দেখেন দুইশো কিন্তু ফ্রন্ট হয়ে গেছে, সাইজটা কিন্তু দুইশো হয়ে গেছে। তবে আমার এত প্রয়োজন নেই, আমি এখানে আপনাদের বুঝতে যেন সুবিধা হয় আমি এখানে আটাশ করে দিচ্ছি। করে দেওয়ার পর আমরা আসলে এইটার সম্পর্কে কিন্তু বুঝতে পারলাম। অবশ্যই কিন্তু আপনার বাসায় প্র্যাকটিস করতে হবে, আপনি যদি প্র্যাকটিস না করেন আপনারা কিন্তু এগুলা মনে রাখতে পারবেন না। এখন আমরা সাইডে যে দেখতে পাচ্ছি একটা এ একটা বড় দেখতে পাচ্ছি আর একটা এ ছোট দেখতে পাচ্ছি। তো এই বড় এটার কাজ কি? এই বড় এটা দিয়ে আমরা কিন্তু ফন্ট বাড়াতে পারবো। দেখেন এটা আমরা সিলেক্ট করে নিচ্ছি, এখানে দেখেন যদি আমরা ক্লিক করি দেখেন অনেক মানে বেশি করে কিন্তু এখানে বেড়ে যাচ্ছে, দেখেন অনেক কিন্তু বেড়ে যাচ্ছে, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, ছত্রিশ, মানে যত বড় করতে যাবেন পরে যেয়ে কিন্তু সেগুলো আরো মানে তাড়াতাড়ি বেড়ে যাবে। তো আশা করি এই দুইটার কাজ আপনারা বুঝতে পেরেছেন। যখন আপনাদের প্রয়োজন হবে যে আমার বেশি না আমার একটু বাড়ালেই হবে, সেক্ষেত্রে আপনারা এইভাবে চুজ করে নিতে পারেন। তবে ধরুন আমি এইটাই রেখে দিচ্ছি।
এরপরে দেখেন এইখানে কিন্তু রয়েছে চেঞ্জ ক্যাচ। এটা কি? এটা হচ্ছে আপনি যদি ধরুন আপনি এইখানে অনেকগুলা লেখা লিখেছেন, লেখার পর আপনার ক্লায়েন্ট হোক বা যে কারো হোক বা আপনার প্রয়োজন হয়েছে যে না আমার প্রত্যেকটা ওয়ার্ড মানে হচ্ছে আমি যতগুলা লিখেছি সবগুলা আমার ক্যাপিটাল লেটার হবে, সেই ক্ষেত্রে আমি এক ক্লিকে কিভাবে করব। এখন যদি আপনি আবার সবগুলা কেটে দিয়ে যদি আপনি আবার লিখতে যান সেক্ষেত্রে কিন্তু আপনাদের আবার অনেকটা সময় চলে যাবে। তো এখন আমি যদি এই সম্পূর্ণ এটা সিলেক্ট করতে যাই, আপনাদের যতটুকু প্রয়োজন, যদি আপনার এতটুকু প্রয়োজন হয় আপনারা এতটুকু সিলেক্ট করে নেবেন। আমি আগেই বলেছি যে আপনারা যতটুকু সিলেক্ট করবেন ততটুকুই কিন্তু আপনি কাজ করতে পারবেন। তবে আপনার ধরুন আমার সম্পূর্ণ প্রয়োজন, আমি সম্পূর্ণ সিলেক্ট করে দিচ্ছি। এরপরে যদি আমরা এই এরো দেখাচ্ছে, এই এরোতে ক্লিক করি, দেখেন এখানে কিন্তু সবকিছু দেখাচ্ছে। আমি যদি এইটাতে ক্লিক করি তাহলে সবগুলা কিন্তু আমার ক্যাপিটাল লেটার হয়ে যাচ্ছে। আমি যদি এইখানে সেন্টেন্সে ক্লিক করি তাহলে আমাদের যে বেসিক যেভাবে লেখাগুলা থাকে বা লিখেছিলাম আমাদের কিন্তু সেইভাবে হয়ে যাচ্ছে। এবং কি আমরা যদি এইখানে যদি ক্লিক করি তাহলে দেখেন প্রত্যেকটা ওয়ার্ড কিন্তু আমাদের স্মল লেটার হয়ে যাচ্ছে। আমি যদি এইখানে ক্লিক করি তাহলে দেখেন এরকমটা কিন্তু হয়ে যাচ্ছে। আপনাদের যেটা প্রয়োজন আপনারা কিন্তু সেটা চুজ করে নিতে পারেন। দেখেন প্রথম ওয়ার্ডটা আপনার স্মল লেটার হচ্ছে, এর পরেরগুলা সবগুলা ক্যাপিটাল লেটার হচ্ছে। তো এইভাবে আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা চেঞ্জ করে নেবেন। তো আমি সেন্টেন্স রাখতেছি, তবে বেশিরভাগ সেন্টেন্সই প্রয়োজন হয়, তারপরও আপনাদের সম্পূর্ণ এটা ক্লিয়ার করে দিলাম। তো এরপরে আসি হচ্ছে এইখানে কি বি বোল্ড। আচ্ছা, বোল্ডের কাজ কি? আমরা যদি এটা সিলেক্ট করে বোল্ডে ক্লিক করি, দেখেন লেখাটা কিন্তু বোল্ড হয়ে যাচ্ছে বা মোটা হয়ে যাচ্ছে। এরপর আমরা শিখব হচ্ছে আপনার আমরা কিভাবে এই বোল্ড, ইতালি, আন্ডারলাইন, হ্যাঁ এই জিনিসগুলো আমরা শর্টকাট কিবোর্ডে কিভাবে ইউজ করতে পারি। আগে আমরা এই তিনটা জিনিস আগে ভালো করে দেখে নিই। আমরা যদি এইটা সিলেক্ট করে আমরা যদি ইতালিতে ক্লিক করি তাহলে কিন্তু দেখেন ইতালি ফ্রন্ট হয়ে যাচ্ছে। যদি আন্ডারলাইনে ক্লিক করি আমাদের নিচে কিন্তু টেক্সটটা, টেক্সটের নিচে কিন্তু একটা আন্ডারলাইন চলে এসেছে। এখন আমরা এই তিনটার কিবোর্ডের শর্টকাট কি আমরা ইউজ করব, কিভাবে ইউজ করতে পারি। ফার্স্টে কিন্তু আপনাদের এটা সিলেক্ট রাখতেই হবে। সিলেক্ট রাখার পর আপনি যদি কন্ট্রোল কন্ট্রোল ধরে যদি বি চাপ দেন তাহলে কিন্তু আমার এটা বোল্ড হয়ে যাচ্ছে। কন্ট্রোল ধরে যদি আপনি আই চাপ দেন তাহলে কিন্তু আপনার এটা ইতালি হয়ে যাচ্ছে, এবং কি কন্ট্রোল you যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার এটা আন্ডারলাইন হয়ে যাচ্ছে। যদি আপনি মাউসের কার্সরটা এইখানে রাখেন তাহলে এখানে দেখেন বোল্ড এবং কি ব্র্যাকেট দিয়ে কিন্তু ভিতরে দেখিয়ে দিয়েছে যে কন্ট্রোল প্লাস বি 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 যদি প্রেস করেন তাহলে কিন্তু আপনার এটা বোল্ড হয়ে যাবে, মানে হচ্ছে শর্টকাট কি। এবং কি এখানে যদি ধরি দেখেন এখানে কিন্তু কন্ট্রোল প্লাস I, এরপর হচ্ছে কন্ট্রোল প্লাস you. আমরা এই কাজগুলা সুন্দরভাবে দেখে নিলাম। আচ্ছা, আমি এইটা বোল্ড রেখে দিচ্ছি শুধু। এরপরে আসবো হচ্ছে এইটার কাজ কি। এইটা হচ্ছে আপনি যদি এইখান থেকে আপনাদের বিভিন্ন সময় প্রয়োজন হয় অফারের ক্ষেত্রে, ধরুন আপনি একটা আমি বলে দিচ্ছি যে আপনার একটা প্রোডাক্টের প্রাইস ছিল হচ্ছে দুই হাজার টাকা, আগে প্রাইস ছিল, এখন আপনি এইটাকে ডিসকাউন্টের জন্য এটা কেটে দিয়ে ধরুন আপনার প্রয়োজন হচ্ছে আঠারোশো টাকা, তাহলে কিন্তু মানুষটা সুন্দর করে বুঝতে পারবে, মানুষগুলা প্রোডাক্টের বিস্তারিত বুঝতে পারবে। কারণ হচ্ছে যে হয়তো এটা আগে ছিল দুই হাজার টাকা প্রাইস, এখন হচ্ছে ডিসকাউন্ট দিয়ে আঠারোশো টাকা প্রাইস। আমরা যদি এখানে ডিসকাউন্ট লিখে দিই তাহলে জিনিসটা কিন্তু আরও সুন্দর হয়ে যাবে। তবে আমরা এটা দিয়ে তাহলে কি করতে পারি, আপনাদের প্রোডাক্টের ক্ষেত্রে হোক বা কোনো টেক্সটের ক্ষেত্রে হোক, যেমন ক্লায়েন্টকে যদি বোঝাতে চান যে আমার এই টেক্সটটা ভুল হয়েছে, এর জন্য যদি এইভাবে বুঝিয়ে দেন যে ক্লায়েন্টকে যদি বলেন যে আমি আপনাকে একটা টেক্সট এইভাবে ক্রস দিয়ে দেখিয়ে দিয়েছি যে এই টেক্সটটা আপনার ভুল হয়েছে, আপনি চাইলে এইভাবে তাকে বোঝাতে পারেন। তো আমার এটা প্রয়োজন নেই, আমি এটা উঠিয়ে দিচ্ছি, এখানেও আমি সম্পূর্ণ উঠিয়ে দিচ্ছি। আচ্ছা, উঠিয়ে দেওয়ার পর এরপর হচ্ছে যে এইগুলার কাজ কি, এগুলা হচ্ছে সাবস্ক্রিপ্ট। এই যে দেখেন এটা আমরা কিভাবে আনতে পারি, কন্ট্রোল প্লাস, দেখতে পাচ্ছেন সমান সমান চিহ্ন দিলে কিন্তু আমাদের এটা কিন্তু চলে আসবে। তো এটার কাজ কি আমরা দেখি একটু যে এটা আমরা কিভাবে ইউজ করতে পারি। যেমন ধরেন আমি এক্সাম্পল হিসাবে যদি লিখি এইচ টু ও, এটা অর্থ হয়তো আমরা অনেকেই জানি, সকলেই হয়তো জানি। তো এখন এটা কিন্তু মূলত এইভাবে লেখে না। এখন এগুলো আমাদের কখন প্রয়োজন হবে, যখন আপনি প্রশ্ন বানাতে যাবেন, প্রশ্ন তৈরি করতে যাবেন, ম্যাথের প্রশ্নগুলা তৈরি করতে যাবেন, সে সময় আপনাদের প্রয়োজন হবে। এখন ম্যাথের প্রশ্নের মধ্যে যদি আপনি এগুলা লিখেন, মানে পানির যে সংকেতটা, এটা যদি এইভাবে দেন তাহলে কিন্তু স্টুডেন্টরাও বুঝবে না এবং কি আপনার টিচাররাও বুঝতে পারবে না। এই টুটা হয় এইচ এর নিচে, তো সে সময় কিন্তু আমাদের এটা প্রয়োজন হবে। তো কিভাবে, যেহেতু আমরা টুটা এইচ এর নিচে নিব, এর জন্য শুধু টুটা সিলেক্ট করে নিলাম। এরপরে যদি আমরা এটাতে সাবস্ক্রিপ্টে ক্লিক করি তাহলে দেখেন আমাদের এইচটা এইচ এর নিচে কিন্তু টুটা দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এইভাবে কিন্তু আমরা এই সাবস্ক্রিপ্টের কাজগুলা করতে পারি, এটার কাজ করতে পারি। আমরা কন্ট্রোল জেড দিয়ে আবার আগের জায়গায় ফিরে যাচ্ছি। এখন এইটার কাজ কি, যেমন ধরেন আমি দেখাচ্ছি স্কোয়ার প্লাস, দাঁড়ান আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে, আচ্ছা, এখন এইটার কাজ কি, আমরা এখন এইটার কাজ দেখব। এটার জন্য আমরা যদি লিখি A two square plus B square, তো এইটা কিন্তু আমাদের কিন্তু A square plus B square এটা কিন্তু হয়নি। এটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হয়নি। কেন হয়নি? কারণ এর উপরে টু যাবে, বির উপরে কিন্তু টু যাবে। এগুলো আমরা যখন ম্যাথে যাব তখন কিন্তু আমরা বুঝতে পারবো। তো এই টুটা যদি আমরা বি এর উপরে নিতে চাই বা এর উপরে নিতে চাই, সেক্ষেত্রে আমরা টুটা সিলেক্ট করব, করার পর আমরা এখানে ক্লিক করে দেবো। দেখেন এটা কিন্তু সহজে আমরা দেখতে পাচ্ছি যে স্কোয়ার প্লাস বি স্কোয়ার। এখন কিন্তু টিচারও বুঝবে, স্টুডেন্টরাও কিন্তু ঠিকভাবে বুঝতে পারবে। তাহলে আমরা এখান থেকে এই কাজগুলা কিন্তু জানতে পারলাম। এখন আমি এটা কেটে দিচ্ছি। এরপরে আমরা এটা আবার সিলেক্ট করে আমরা এখন কাজ দেখব হচ্ছে এইটার কাজ কি। এটা হচ্ছে টেক্সট ইফেক্ট। যদি আপনার প্রয়োজন হয় টেক্সট ইফেক্টের, সেক্ষেত্রে আপনার ইফেক্টগুলা দিতে পারেন। তবে তারপরও আমি দেখিয়ে দিচ্ছি যে দেখেন আমার এখানে এরো রয়েছে, তার মানে ভিতরে আরও কিছু রয়েছে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে দেখেন প্রত্যেকটা টেক্সট আপনার ইফেক্ট ইউজ করতে পারেন, এটা আপনারা বসে বসে দেখবেন। হ্যাঁ, তো এক্সাম্পল হিসেবে ধরুন আমি এইটা দিয়ে দিচ্ছি। এইটা দেওয়ার পর আমরা এগুলো একটা একটু চেঞ্জ করে নিব। আমি ফ্রন্ট সাইজটা একটু বাড়িয়ে দিচ্ছি। হ্যাঁ, তো এখন আমি এরোতে ক্লিক করছি। এরোতে ক্লিক করার পর আমরা এখন এখানে দেখেন এগুলা কিন্তু শেডও রয়েছে, এরপর হচ্ছে গ্লো রয়েছে। হ্যাঁ, আমরা যদি এইটাতে ক্লিক করি, এটাতে ক্লিক করার পর ক্লিক করবো না, জাস্ট মাউসটা ধরলেই এখন দেখেন এখানে কিন্তু শেডও রয়েছে। দেখেন এখানে কিন্তু আপনারা চাইলে এই জিনিসগুলা কিন্তু ইউজ করতে পারেন, তাহলে কিন্তু একটু সুন্দর লাগতেছে। তো আপনাদের যদি শেডও প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা শেডো ইউজ করে নেবেন। দেখেন আমি এখান থেকে যদি শেডোটা নেই, এখান থেকে ধরুন আমি এই শেডোটা নিতে যাচ্ছি বা এই শেডোটা নিতে যাচ্ছি, আমরা কিন্তু এগুলা নিতে পারি। দেখেন তাহলে কিন্তু এটা একটু সুন্দর দেখাচ্ছে। তো আপনারা এগুলা কি করবেন, যখন বসে থাকবেন এগুলা দেখবেন, দেখলেই কিন্তু আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন যে কোনটার কি কাজ, কোনটাতে কি হয়, এটা কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো এরপরে আসবো হচ্ছে দেখেন এইটা কি, আমরা যদি মাউসটা ধরি টেক্সট হাইলাইট কালার, এটা হচ্ছে টেক্সট হাইলাইট কালার, টেক্সটটা হাইলাইট করবে। আমি এইটা আগে সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নেওয়ার পর সরি আমি এটা নো কালার করে দিচ্ছি। আচ্ছা, এটা আমি সিলেক্ট করে নিচ্ছি। এই যে আমরা যখন এটা সিলেক্ট করার পর আমরা এখন এই এরোতে চাপ দিব। এরোতে ক্লিক করার পর আমাদের যদি প্রয়োজন হয় যে আমরা টেক্সটের একটা হাইলাইট কালার দিব, মানে হচ্ছে টেক্সটের ব্যাকগ্রাউন্ড কালার দিব, সেক্ষেত্রে কিন্তু আমরা এখান থেকে চুজ করে নিতে পারি যে আমাদের প্রয়োজন এই কালারটা, আমরা এই কালারটা নিয়ে নিতে পারি। তো এটা কিন্তু টেক্সট কালার না, টেক্সট হাইলাইট কালার, মানে পিছনের যে কালারটা থাকে। তো আমরা এখান থেকে যে কোনো একটা কালার নিয়ে নিতে পারি। এখন কথা হচ্ছে যে ধরুন আপনি কোনো কারণে আপনি এইখান থেকে এইখান থেকে আপনি এই টেক্সট কালারটা নিয়ে ফেলেছেন, কিন্তু আপনি চাচ্ছেন যে আপনি এই টেক্সট কালারটা রাখতে চান না, বা আপনার ক্লায়েন্ট বলল যে আপনার এইটা প্রয়োজন নেই, আপনি এটা উঠিয়ে দেন। তাহলে কিভাবে উঠাবো? আমরা সেমভাবে এইটা ড্রাগ করে নিব। ড্রাগ করে নেওয়ার পর আমরা এই যে এই এরোতে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন নো কালার। যদি আমরা নো কালারে ক্লিক করি তাহলে কিন্তু এটা চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু চলে যাচ্ছে। আমরা যদি আবারও এখান থেকে একটা কালার দেই, এক্সাম্পল হিসেবে আমরা এই একটা কালার দিয়ে দিচ্ছি, চাচ্ছি যে না এটা প্রয়োজন নেই, আমরা এখান থেকে এরোতে ক্লিক করে নো কালারে ক্লিক করলে কিন্তু আমাদের এটা চলে যাবে। এখন কথা হচ্ছে যে এটার কাজ কি, এটা হচ্ছে ফ্রন্ট কালার, এটা হচ্ছে মেইন। তো ফ্রন্ট কালার আমি প্রথমে আমি এইটা উঠিয়ে দিচ্ছি, আমাদের এইটা প্রয়োজন নেই, আমি এইটা উঠিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি এটা উঠিয়ে দিয়ে দেখেন আমি যদি এখান থেকে ফ্রন্ট কালারটা চেঞ্জ করতে চাই তাহলে কিন্তু আমি সহজেই চেঞ্জ করতে পারবো। দেখেন আমরা আপনারা কিন্তু এইভাবে ফ্রন্ট কালারগুলো চেঞ্জ করতে পারেন, যেটা ভালো লাগে সেটা চেঞ্জ করতে পারেন। কিন্তু যদি আপনার প্রয়োজন হয় যে এইখানে যে কালারগুলো আছে এগুলো একটাও আপনার পছন্দ হয়নি, সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে এখানে দেখেন মোর কালার রয়েছে, জাস্ট এই মোর কালারে ক্লিক করে এইখানে যত ধরনের কালার আছে আপনি সব কালার কিন্তু এখানে ইউজ করতে পারবেন। দেখেন এখানে আপনি যেইখানেই যাবেন সেখানেই কিন্তু একটা করে কালার ধরতেছে। দেখেন প্রত্যেকটা জায়গায় কিন্তু কালার ধরতেছে। এইখান থেকেও আপনি স্ট্যান্ডার্ড থেকে এইখান থেকে কালার নিতে পারেন, আপনাদের যেটা প্রয়োজন হয় আপনি সেই কালারটা এখান থেকে চুজ করে নিতে পারেন। তবে আমাদের এখান থেকে আমি এই কালারটাই রেখে দিচ্ছি। আবার যদি প্রয়োজন হয় যে আপনারা একটা কালারও রাখবেন না, সেক্ষেত্রে আপনার যে টেক্সটের আগে যে কালারটা ছিল ব্ল্যাক কালার, আপনারা ব্ল্যাক কালারটা সিলেক্ট করে নেবেন। এখন যদি প্রয়োজন হয় যে গ্রেডিয়েন্ট কালার, তো আমরা যদি এখান থেকে গ্রেডিয়েন্ট কালার দেই তাহলে দেখেন এখানে কিন্তু হালকা হালকা কালার চলে আসতেছে। দেখেন এখানে কিন্তু হালকা কালার চলে আসতেছে। তো আমরা এটা সিলেক্ট করে দিছি, কিন্তু আমাদের এইটা প্রয়োজন নেই। আমরা এটা কিভাবে উঠিয়ে দিব? এইখানে যে দেখতে পাচ্ছেন এরো, আমরা জাস্ট এরোতে ক্লিক করে দেওয়ার পর আমাদের যেটা প্রয়োজন, মানে যেটা আগে ছিল আমরা সেটাই সিলেক্ট করে নেব। আর এটার কাজ কি? দেখেন আমি যতগুলা কাজ করেছি এখানে একটা ক্লিক করলে কিন্তু আমি আবার সেই আগের জায়গায় কিন্তু ফিরে এসেছি, মানে প্রথম যে কাজগুলা করেছিলাম সেটাতে ফিরে এসেছি। আবার যদি কন্ট্রোল জেড দেই আবার কিন্তু সেম সেই জায়গায় ফিরে আসতে পেরেছি। তো আশা করি আপনারা এইটুক পর্যন্ত বুঝতে পেরেছেন যে হোমের যে কাজগুলা এগুলা কিন্তু আপনারা ক্লিয়ার হয়েছেন। এটা আপনাদের দেখালাম হোমের ফ্রন্টের কাজ, ফ্রন্টের মধ্য থেকে যে ফ্রন্টের যে গ্রুপগুলো আছে, গ্রুপের মধ্যে যে কাজগুলো আছে এই কাজগুলো কিন্তু আপনাদের দেখিয়ে দিয়েছি। আশা করি আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। যদি আপনাদের কনফিউজড থেকে থাকে সেক্ষেত্রে আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো সেগুলা সেগুলা নিয়ে আবারও নতুন করে ভিডিও নিয়ে আসার জন্য। তো সবাইকে বলছি যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।